আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচ্য বিষয় প্রস্টেট ক্যান্সার বা প্রস্রাবের রাস্তায় মাংসপিণ্ডের ক্যান্সার হওয়া। আমি ডাক্তার মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, urologist and kidney transplant surgeon, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ঢাকা। প্রস্টেট ক্যান্সার, তো প্রস্টেট ক্যান্সার সাধারণত এটা কাদের হয়? সাধারণত চল্লিশ বছরের পরে হয়, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, কারো বাবা অথবা কারো দাদা এই রোগে ভুক্তভোগী, তাদের সাধারণত চল্লিশ বছরের পরেই রিস্ক থাকে প্রস্টেট ক্যান্সার হওয়ার। এছাড়া সাধারণত পঞ্চাশ বছর পরে যে কারো হতে পারে প্রস্টেট ক্যান্সার। এই প্রস্টেট ক্যান্সারের কজটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আননোন, কিন্তু হরমোনাল কিছু ফ্যাক্টরের জন্য এখানে প্রস্টেট ক্যান্সার হতে পারে। তা আমাদের পেশাবের যে রাস্তাটা আছে, সেই রাস্তার ওখানেই একটা প্রস্টেট বা একটা মাংসের পিণ্ড আছে, সেখানেই কিন্তু ক্যান্সারটা হয়। সেই ক্যান্সারটা আপনারা দেখছেন যে প্রস্রাবের রাস্তায় এই এইখানে ক্যান্সারটা হতে পারে। এই ক্যান্সারটা আমি রোগ নির্ণয় করব কিভাবে? সাধারণত পেশেন্ট সিমটম যেগুলো নিয়ে আসে, প্রস্রাবের সমস্যা নিয়ে আসে, প্রস্রাব করতে কষ্ট হয়, বারবার প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, রাত্রে বারবার উঠতে হয়, এই সমস্যাগুলো নিয়ে আসতে পারে। তো এটা আমাদের কাছে আমরা শুনি যে তাদের এই সমস্যা হচ্ছে। তারপরে আমরা কি করি, আমরা সাধারণত পায়খানার রাস্তা দিয়ে আমরা একটি এই একটা পরীক্ষা করে, আঙুল দিয়ে পরীক্ষা করে দেখি যে তার এই প্রস্টেট যে আছে, প্রস্টেটটা কেমন দেখতে। যদি খারাপ থাকে, সাধারণত একটু উঁচু থাকে, তখন আমরা ধরে নিই যে তার প্রস্রাবের রাস্তায় বা প্রস্টেট গ্ল্যান্ড ক্যান্সার হয়েছে। এছাড়া আমরা কি করি, একটা আলট্রাসোনোগ্রাম করতে পারি। আলট্রাসোনোগ্রাম করেও অনেক সময় বোঝা যায়, কিন্তু আলট্রাসোনোগ্রাম কনফার্ম বোঝা যায় না যে প্রস্টেট ক্যান্সার হয়েছে। আমরা আরেকটা জিনিস রক্তের দেখি, সেটা পিএসএ। পিএসএ করলে সাধারণত বুঝি যে একটা প্রস্টেট ক্যান্সার হয়েছে। পিএসএ যদি চার এর বেশি হয় তখন আমরা এটা প্রস্টেট ক্যান্সার ধরে নিয়ে আমরা কিন্তু, এছাড়া অন্য কারণেও পিএসএ বাড়তে পারে, ইনফেকশনের জন্য হতে পারে, অথবা যদি এখানে কোনো সার্জারি হয় তখনও বাড়তে পারে, আরও আদার্স অনেক কারণ আছে। কিন্তু সাধারণত নর্মাল কারো যদি এরকম পিএসএটা বাড়ে তখন আমরা ধরে নিই যে এটা প্রস্টেট ক্যান্সার। এছাড়া আমরা আরেকটু কনফার্ম করার জন্য একটা এমআরআই করতে পারি। এমআরআই করলে আমরা বুঝতে পারি যে এইখানে একটা প্রস্টেট ক্যান্সার হয়েছে। এই যে প্রস্টেট ক্যান্সারটা ক্যান্সার কিনা বা এটা কি নর্মাল বড় হয়েছে না ক্যান্সার হয়েছে, এটা করার জন্য যখন আমরা একটা কি করি, আমরা ধারণা করে নিই যে তার প্রস্টেট যে যদি অ্যাবনর্মাল থাকে অথবা পিএসএ যদি বাড়তে থাকে, তখন আমরা কি করি, পায়খানা রাস্তা দিয়ে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা এই যে প্রস্টেট গ্ল্যান্ড আছে, যে প্রস্টেট, এখান থেকে আমরা মাংস নিয়ে পরীক্ষা করে দেখি। মাংস নিয়ে আমরা পরীক্ষা করে দেখি, তখন সেখানে তারা কনফার্ম করে দেয় যে এটা প্রস্টেট ক্যান্সার হয়েছে। এখন প্রস্টেট ক্যান্সার কনফার্ম করার পর আপনি এখন কি চিকিৎসা নেবেন? এই প্রস্টেট ক্যান্সার যদি অনেক দিক ছড়ায় যায়, সাধারণত হাড্ডিতে ছড়ায় অথবা বুকের মধ্যেও ছড়াতে পারে। যদি ছড়ায় যায় তাহলে এর একরকম চিকিৎসা, আর যদি এই ক্যান্সারটা এর মধ্যেই থাকে এবং বয়স কম থাকে তাহলে একরকম চিকিৎসা। যদি আমরা সাধারণত বয়স যদি পঁয়ষট্টি বয়সের নিচে থাকে, ষাট বছর বয়স থাকে বা ইয়াং থাকে, সেক্ষেত্রে আমরা কি করি, এই প্রোস্টেট গ্ল্যান্ডটা সার্জারির মাধ্যমে আমরা পুরোটা অপারেশন করে বের করে নিয়ে আসি, তাহলে সে কিন্তু অনেকদিন ভালো থাকে। আর যদি প্রোস্টেট গ্ল্যান্ডের ভিতরেই যদি টিউমার থাকে কিন্তু বয়স বেশি থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু সার্জারি করি না, তাকে আমরা কিছু মেডিকেল চিকিৎসা দিই, হরমোনাল চিকিৎসা দিই, দিলে অনেক দিন ভালো থাকে। আর যদি বয়স্ক লোক থাকে, যদি ছড়াই যায়, সে কিন্তু চিকিৎসা এখানে হরমোন থেরাপি, কেমোথেরাপি এগুলো দেওয়া হয়, এইভাবে চিকিৎসা করা হয়। যা যদি কারো কোনো প্রোস্টেট, এই এটা প্রোস্টেট ক্যান্সারের একটা ভালো যে এটা খুব ধীরে ধীরে যায়, এই জন্যে এর রেজাল্টটা কিন্তু ভালো, যে বয়স হলেও যদি প্রস্টেট ক্যান্সার ধরে কিন্তু এর প্রগনোসিস বা ফলাফল কিন্তু খুব একটা খারাপ না। তো কারো যদি প্রস্টেট সমস্যা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বিআরবি হসপিটাল পান্থপথ এবং কমফোর্ট হসপিটাল গ্রিন রোডে প্রতিদিন রুগী দেখছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।